যারা জুলাই বিপ্লব না তাদের জন্য ছাব্বিশ সালে কোন নির্বাচন নাই দেশবাসীদের সময় আসন্ন হয় আমি খুব সংক্ষেপে দুই একটি কথা বলি সভাপতি সাহেবকে আমরা তার বক্তব্য প্রদান করার জন্য আহ্বান জানাবো ইনশাআ আমাদের দাবি খুব বেশি নয় অস্পষ্ট নয় দাবি কর খুবই সুস্পষ্ট দাবি হচ্ছে জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই ছাব্বিশ নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হবে জুলাই সমাজের আইনি হবে এই আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই কখন হবে এই আইনি বৃত্তির গুণাপত্ত এদেশের মুক্তিকামী মানুষের কথা একটাই জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে বনমুটের ব্যাপারে সকল দল একমত তাহলে তারিখ নিয়ে এই যখন স্বাক্ষর করেছি সবাই তখন যুক্তিযুক্ত এর মধ্যে দিয়ে এই ভিত্তির পাটাতন তৈরি হবে ইনশাআল্লাহ এবং এর ভিত্তিতেই আগামী জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে ওই নির্বাচন অনুষ্ঠিত হবে তখন আর কোন সংশয় সন্দেহ থাকবে না আমরা চাই আগামী ফেব্রুয়ারিতে রোজার আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক এইটা নিয়ে কেউ ক্ষুদ্রতাল সৃষ্টি করার উপায় তারা চালাবেন না ওদের পিন্ডি ওদের না আমরা জাতীয় ঐক্যমত কমিশনে গিয়ে সকল দল মতামত দিয়েছি এই আন্দোলনের পক্ষ থেকে তখন কেন নোট অফ ডিসেন্ট আমরা দেই না আমরা প্রস্তাবনা করবাচক মত দিয়েছি এরপরে সংখ্যা গরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতে একটা চাচা তৈরি হয়েছে এটি হচ্ছে যেন গণতন্ত্রের কথা যে সংখ্যাগরিষ্ঠ যা বলবে তাকে তাই মেনে নেবে কিন্তু আমরা দেখলাম না কেউ কেউ তা মেনে নিতে রাজি নয় যদি আপনি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান জাতীয় নির্বাচনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে এই জায়গায় আসতে হবে সকল বায়নার ভুলে যান জুলাই সাহিত্য রক্তের প্রতি সম্মান দেখান জুলাই যারা লড়াই করেছে মুখ চাপ করে যারা পঙ্গু হাতে করে ঢুকে ধুকে কষ্ট করছে মেহমারি করে তাদের মুখের ভাষা বোঝার চেষ্টা করুন আমার ভাই আলামা বাবুরুলক সাহেব বলেছেন লড়াই করে বেশিবাদ বিদায় করেছি লড়াই করে জনগণের দাবি আদায় করব আমি স্পষ্ট ভাষায় বলতে চাই কোনো দলের নয় জনতার বিজয় হবে ইনশাআল্লাহ জনতা কি চায় পেতে শোনার চেষ্টা করো যদি এই ভাষা মুহূর্তে ব্যস্ত হন তাহলে নিজের পরিণতির জন্য যে বুঝতে বেরত হবেন তাকে তৈরি থাকতে হবে আমরা কথা দিচ্ছি বাংলাদেশের জনগণকে আমাদের সহযোদ্ধারা আমাদের হাতে এনে মুক্তির প্রাথমিক পরিবেশটা উপহার দিয়েছে আমরা জনগণের মুক্তি আদায় করেই গে ফের আমরা ভদ্রভাষায় কথা বলছি ভদ্রভাষায় কথা বলব কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো অমর থাকবো কারণ এই দাবি জনগণের দাবি কোনো দলের দাবি নয় এই দাবি বিপ্লবের দাবি এই দাবি খেসিমাদের দাবি না অতএব ফেসিভাতের দাবির কাছে বাংলাদেশের মাধান করব ওই যেমন যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন দুর্বার গতিতে চলতে থাকবে ইনশাহ আর ঋষিশ্ব নেতৃবৃন্দ এরটিংয়ের পরে আমরা আমি হচ্ছি পরবর্তী পরবর্তী দথা স্বীকৃতি আপনারা জানতে পারবেন সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে এবং সরকারকে জনগণের ভাষা আগে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ বাংলাদেশ এই সমাবেশ জনগণের আদায়ের পাঠাতন হোক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ